প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো সরকারি চাকরির নিয়োগ 2025 নিয়ে। তার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর কোনো চাকরি সংক্রান্ত তথ্য জানতে ফেসবুকে মেসেজ করতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। তো দেখুন, আমাদের সাইটে আমরা সকল চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে বলে থাকি, যেমন সরকারি চাকরি, বেসরকারি চাকরি, শিক্ষক নিবন্ধন, ব্যাংক জব এবং অন্যান্য যত চাকরি আছে যেমন এনআই, এনজিও এবং ইত্যাদি চাকরি সম্পর্কে। আর আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ অথবা টেলিগ্রামেও যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রামে আমরা আপডেট দিয়ে থাকি নিয়মিত। তো দেখুন, 2025-এর কিছু সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন আমরা এই ওয়েবসাইটটিতে শেয়ার করে থাকি। এটি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং পিন কমেন্টে দিয়ে দেবো। যেমন আপনাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি বা খাদ্য অধিদপ্তরের চাকরি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, জীবন বীমা, তারপর ফায়ার সার্ভিস, কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, জাতীয় গৃহায়ণ, সিভিল সার্জন, নদী গবেষণা ইত্যাদি সকল ধরনের চাকরির খবরাখবর আপনারা দ্বারা আমাদের এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এই কারণে আমাদের ওয়েবসাইটটি নিয়মিত ভিজিট করবেন এবং ইউটিউব এবং ফেসবুকে ফলো করে রাখবেন।